দ্রুত রান্না হয়। হ্যাঁ, ও দেওয়ার সাথে সাথে
5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর প্রত্যেকটা মালের ওয়ারেন্টি থাকবে।
হয়ে গেছে।
এক সেকেন্ডে কুচি কুচি, এক সেকেন্ডে কুচি কুচি।
ও my goodness, হয়ে গেছে। আরে শাকিল ভাই, এই ছোট্ট জিনিস আপনি কি রান্না বান্না করেন?
ভাই আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো বাংলাদেশে প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন, প্রতিটা বাসার জন্য দরকার।
হুম হুম হুম। আল্লাহ, এটা কি ডিম করলেন নাকি ভাই?
জি, এই যে অল্প তেলে মসমসা ভাজি এমন একটা জিনিস নিয়ে আসছি।
এটা কি জিনিসটা কি?
এটা হলো multi robot curry cooker,
Cooking pot.
cooking pot, যেটাকে curry cooker, robot cooking pot, curry cooker, multi cooker.
Yes. হ্যাঁ হ্যাঁ,
এটা আছে চপার, এই একটা আছে মিট চপার, এই একটা আছে দই মেকার।
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আসলে আজকে যা দেখাইতেছি ভাই সব জেনুইন প্রোডাক্ট। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমার মা চাচি ভাই বোনদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমি একটু যা শুধু আপনাদেরকে কাজ করে দেখাই, একটা ডিম পুস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন
আর এটাতে কিন্তু খুব দ্রুত রান্না হয়। হ্যাঁ, ও দেওয়ার সাথে সাথে।
দেখেন, এই দেখেন, আপনারা গরুর মাংস রান্না করবেন 15 মিনিট সময় নেব সর্বোচ্চ, ভাত রান্না করবেন 10 থেকে 8 থেকে 10 মিনিট এটা।
হুম হুম হুম। এটাতে, হ্যাঁ, এটাতে অনেক দ্রুত রান্না হয়।
আর সবজি তরকারি বা অন্য জায়গায় 10 মিনিটের মধ্যে, ডিম ভাজি করবো 2-1 মিনিট 2 মিনিটের মধ্যে। এখানে দেখেন আমাদের এই যে লাইন দেওয়া আছে, ইনকে সুইচ দেওয়া আছে।
হুম।
এখানে দেখেন পাওয়ার কমানো বাড়ানো আছে। দেখেন এটা কিন্তু মেটাল, এটা অফ, এই দিলাম, লাইট জ্বলছে দেখছেন, এই লাইট আসছে, নিবি নিবি করতেছে, 1 2 ফুল।
আচ্ছা। হুম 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 হুম।
এটা কমানো বাড়ানো সিস্টেম, ভিতরটা হলো নন স্টিকের কোটিং।
আচ্ছা
আর এটা তুলে ভাত পাকালে 250 থেকে 300 গ্রাম চালে ভাত হবে, মাংস হবে 1 কেজি।
আচ্ছা, এটা কিন্তু ট্রাভেল পার্ট হিসেবে খুব বেস্ট, এবং বাচ্চাদের জন্য এবং ব্যাচেলারদের জন্য।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাচেলারদের জন্য, বাসা বাড়ির জন্য আসলে মূলত সবাই ইউজ করে এখন এটা।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করে। হ্যাঁ।
কারণ কি অল্প ভাত 200-250 গ্রাম দেখা যায় একজন দুইজনও খায়, তিনজনও খায় কোনো জায়গায়।
হুম হুম হুম।
অল্প রান্না করবেন, কারেন্ট বিল আসবে সারা মাসে মাত্র
তারপরে যাদের বাচ্চা আছে, ধরেন দুই চুলায় দুই রান্না বসান, একটু খিচুড়ি টিচুড়ি করা লাগলে সাইড দিয়ে করতে পারবেন।
প্রতিদিন যদি দেখা যায় আমরা 1-2 ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ 100-150 টাকা কারেন্ট বিল আসে।
হুম।
অনেকে আছে যে ট্যুরে যায়, ঘুরতে যাইতেছে, অনেক হ্যাঁ যাবে বাচ্চার জন্য, আমরা নিজেরা বাইরে খাইতে পারতাছি, বাচ্চার জন্য কিন্তু খাওয়াটা কষ্টকর।
ওকে ফাইন। এই তো ট্রাভেলিং এর জন্য বেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার জন্য, হ্যাঁ, 6 মাস 1 বছরের বাচ্চার জন্য কষ্ট হয়ে যায়।
বা বাসায় গ্যাস থাকে না, বাচ্চার জন্য খাবার তৈরি করতে হয় বারবার প্রয়োজন হয়।
বা আমরা কোথাও ট্রাভেলে গেলে বাচ্চাদের যে নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিন্তু এটা কাজ হয়।
এটা করতে পারো, বাচ্চা রান্নাবাড়ি নিজে রান্নাবাড়ি করতে পারো, সবার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
যেটা শুধু ছোটো দেখে যাবে শুধু বাচ্চাকে তা না, কিন্তু এটা দেখেন ডিম ভাজি করেন 1 মিনিটের মধ্যে।
আচ্ছা, এটার সাথে আর কি, এই দেখেন মিনিটের মধ্যে হয়ে গেছে।
বা এই একটা কুকিং পটের সাথে আছে এরকম একটা স্টিম, ওখানে নিচে ভাত দিলাম, উপরে ডিম টিম সিদ্ধ টিদ্ধ কিছু করতে বসা দিলাম এটা।
ও, আলু আর ডিম, আলু যে কোনো জিনিস সিদ্ধ।
জি, আজকে যা দেখাইতেছি সব জেনুইন চায়না প্রোডাক্ট, original China product.
ওকে ফাইন। আচ্ছা, আমরা যেটা দেখাবো সেটার প্রাইসটা বলে দেবো, আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেবো।
আমি আজকে একটা কথা বলি, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এরকম সিস্টেম, এটা সামুরা একটা ব্র্যান্ডের, 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর প্রত্যেকটা মালের ওয়ারেন্টি থাকবে। যা দেখাইতে যায় যেটুকুলো মাল দেখাবো সবগুলো 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
ওকে।
এটা কমানো বাড়ানো রেকর্ড, ডায়মন্ড ডিজাইনের অরিজিনাল চায়নার একটা বোঝার উপায় আছে, আমি দেখাই দিই। হ্যাঁ, অরিজিনাল কটলেস, কটটা কিন্তু খুলে আলাদা করা যায় এটা। হ্যাঁ, কটলেস এটা, হ্যাঁ প্রতিটা কট কিন্তু এটা খুলে এটা আলাদা করে ফেলাইতে পারবেন।
হুম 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 হুম। এই কট কিন্তু আপনাদের সাথে যাবে। হুম।
হ্যাঁ, এটা কিন্তু কটটাই যে আলাদা, এই যেখান থেকে সরাই নিতে পারবো আমরা, ঠিক আছে।
এই যে কটটা আপনাদের সাথে চলে যাবে বক্সে।
এটা কটলেস, তারটা কত মোটা দেখছেন তো। আমাদের কাছে দেখেন এটা হলো অরিজিনাল সামুরা একটা ব্র্যান্ডের, কালার হবে 4টা, 600 ওয়াটের 1.8 অরিজিনাল চায়নাটা, এরকম একটা স্টিকার থাকবে এই জায়গায়, এটা বোঝার উপায় সিলগেল, ঠিক আছে।
এটা কত ওয়াটের ভাই? 600 ওয়াট। আচ্ছা, ওকে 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 ওকে।
অরিজিনাল 600 ওয়াটের 1.8, এটা হলো ডায়মন্ড ডিজাইন বলে, এটা হলো ক্রাউন, নবটা থাকবে ক্রাউন ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, ক্রাউনের মতো।
বক্স হবে যেটা, দেখেন চারটা কালার আছে,
এই যে এখানে চারটা কালার আছে আপাতত। এই যে এই একটা ইয়েলো কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু, এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, তারপরে স্কাই, তারপরে পিঙ্ক।
একটা না চারটা ডিসপ্লে করছি, ব্ল্যাক কালার, আচ্ছা হ্যাঁ স্কাই ব্লু, পিঙ্ক, চারটা কালার, যে কালারটা মনে চায় নিতে পারবেন।
ওকে ফাইন।
তো এগুলার আমরা এক দাম বলে দিব, কোনো দামাদামি সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিডিও ছাড়ার পরে 4 থেকে 6 মাস পর্যন্ত দাম থাকবে। এটা যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে ওকে। কত ভাইয়া?
ঢাকার বাইরে নিলে 200 অ্যাডভান্স, অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না আমাদের কাছে, একদম অফারের দাম বোন। এটা যারা নেবেন তাদের জন্য একদম 1800 বিক্রি করছি, একদম থাকবে 1500।
হুম, বলেন।
কারণ একদম এটা গর্ত এবং এই স্টিমটা অনেক বড় ফাইবারের, যেটা জং টং ধরবে না।
1500 টাকা। ওকে,
আপনারা ভাত যদি 10 মিনিটের মধ্যে বা মাংস যদি 10 মিনিটে, মুরগির মাংস যদি না হয় ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে ফাইন.
এবং 5 বছর ওয়ারেন্টি, একদম 1500। ডেলিভারি চার্জ আলাদা 120 টাকা যাবে, এটা আপনাকে দিতে হবে, কোনো মূলামূলি নাই আমাদের মালের।
Okay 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 fine.
আচ্ছা তারপরে আছে দেখেন এখানে আছে একটা চপার।
Chopper, এটা রমজানে একদম খুব, আপনারা রমজানে কিনবেন, সারা বছর ইউজ করতে পারবেন।
ভাই আমি আসলে কি জানেন প্রতিটা ফেমি শুধু রমজানে না, এগুলো জিনিসগুলো কি জানেন, এটা দেখেন একটা আছে আমরা ছোট রাখছি এখানে সামুরা ব্লেড, এটা মিনি চপার, এটা সামুরা ব্লেডের।
হ্যাঁ, সারা বছরের জন্য। এটা ছোট চপার, মিনি চপার আর কি। হুম,
আরেকটা দুই জিনিস রাখছে আদব দই মেকার, ইউগার্ট মেকার। আমি একটু যা শুধু দেখাই, দেখেন এখানে পেঁয়াজ চপারটার কাজটা দেখি একটু।
ওকে ওকে, আমরা আগে একটু চপারটা দেখে নিই।
হ্যাঁ এটা দেখেন আস্ত এত বড় বড় পেঁয়াজ, এ দেখেন বড় বড় পেঁয়াজ নেই, কোনো কাটাকাটি করি নাই, আস্তে আস্তে পেঁয়াজটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আস্ত আস্ত পেঁয়াজ।
এটা এখানে জাস্ট এরকম দিয়ে দিলাম আস্তে আস্তে পেঁয়াজ।
হুম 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 হুম,
এটা দেখবেন এখানে জাস্ট শুধু এটা বসাইলাম না, আমি কুচি কুচি দেখাই, এটা কয়েক স্টাইলে করতে পারবেন এটা।
পানি লাগবে না ভাই? আচ্ছা, আগে কুচি কুচি দেখবো আমরা।
হ্যাঁ কুচি কুচি করে দেখাবো, তারপর আপনার অন্য স্টাইলে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক এক করে দেখাই।
আচ্ছা, আগে আমরা একটু কুচি কুচি। হয়ে গেছে।
এক সেকেন্ডে কুচি কুচি, এক সেকেন্ডে কুচি কুচি, দেখছেন?
ও my goodness, হয়ে গেছে। হাতে নেন, হাতে নেন ভাই, হাতে দেখান একটু দর্শকদেরকে।
দেখেন
আই হায়, একদম ঝামেলা ছাড়া।
কুচি কুচি। এটা মাছ বোনা টোনা করি না, সবজি টবজি, আলু চপ, পেঁয়াজু,
মানে এটা আপনি পাকের ঘরে রেখে দিতে পারবেন ইনস্ট্যান্ট, জাস্ট নিবেন আর করবেন।
জি জি, পেঁয়াজু টিয়াজু বিভিন্ন রকম বোনা টোনা করে সে কাজে ইউজ করতে পারে।
ওকে, আচ্ছা, এখন যদি পেস্ট করতে চাই আমরা
আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ তো এটার মাঝখানে আমরা এখন কুচি কুচি করলাম, মাংস কিমা করবো মাত্র 5 সেকেন্ডে।
ভাই, আমি যদি একটু দুইটারও দিই, হ্যাঁ, এখন যদি পানি দেই হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, এই যে আমি পানি দিয়ে দিই, আমি দেখেন আচ্ছা দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম।
ওকে ওকে ফাইন। যেমন আমরা এটা কিন্তু কুচি দেখলাম, এটা কিন্তু ব্লেন্ড হতে সময় লাগবে না।
এটা দেন দেন আস্তে দিয়ে দেন, আমি পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি দিবেন।
হ্যাঁ, তাহলে আমরা একটু আস্ত দিয়ে দেখলাম। হ্যাঁ, ওকে। এই যে এইবার আমরা দেখবো।
আমি বলি এটা মাংস কিমা করতে সময় নেবে 5 সেকেন্ড, আদা রসুন করতে তো লাগবে 30 সেকেন্ড, এই যেটা পেস্ট করতে 30 সেকেন্ড নেবে, মাংস করতে এর উপর কোনো কাজের সময় নাই।
হুম হুম, আচ্ছা, আমরা কিন্তু আস্ত দিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে।
স্টিলের বুশ, সামুরা ব্র্যান্ডের, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
হুম হুম হুম,
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, যত রকম মশলা বাটাবাটি কাজ আছে সব করবো,
দেখি এখন এটা কিন্তু আমরা আস্ত দিয়ে দিছি কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা দিবেন, এই চাপ দিয়ে ধরবেন, কাজ হবে।
দেখেন
আল্লাহ, পুরা পেস্ট হয়ে গেছে।
ভাই, আপনারা যেমন মনে চায় এমনি করতে পারবেন। হ্যাঁ, এটা এমন একটা জিনিস যা শুধু চাপ দিয়ে ধরবেন, মোটর কাটবে না কখনোই।
এটা কিন্তু, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের ভাই?
5 বছরের।
5 বছর ওয়ারেন্টি।
জি জি।
Okay fine.
তো আপু কমপ্লিট। হ্যাঁ, এখানে দেখেন, আমার মা চাচিদেরকে বলবো, দেখেন আসলে কি আমরা ছোট জিনিসে বা
হুম হুম। ও হো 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 হো, মাইন্ড ব্লোয়িং। আমি কিন্তু এখান থেকে আসতে দিছিলাম, মাইন্ড ব্লোয়িং।
ছোট জিনিসের কত সুন্দরভাবে কাজ দেখেন।
ছোট মরিচের জাল বেশি নাকি?
দেখেন ছোট মরিচে জাল বেশি, বোম্বাই মরিচে জাল বেশি, এরকম অল্প একটা জিনিস কত রকম উপকার আছে। কারণ এত দামি দামি ব্লেন্ডার কিনলেও কিন্তু আমরা এত আরামদায়ক মশলা করতে পারি না।
ওকে ওকে।
বুশ কাইটা যা নষ্ট হয়, এটা স্টিল বুশ, কখনো কাটবে না। এটা ওয়াটটা কত শুনবেন না, 1800 ওয়ার্ডের, 1800 ওয়ার্ডের অরিজিনাল একটা সামুরা ব্র্যান্ডের, দুইটা কালার হবে, ব্লু কালার আর একটা হলো আপনার রেড কালার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ক্যারি করতে সুবিধা আছে।
এই যেখানে দেখেন দুইটা কালার হবে। এটাও 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
এটাও কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
যত কাজ করেন, যে কোনো কাজ করেন, সময় সর্বোচ্চ 30 সেকেন্ড, এর উপর কোনো কাজে লাগবে কিমা করবেন 5 সেকেন্ডের, না হলে ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন।
ওকে ফাইন। আচ্ছা, প্রাইস বলে দেন ভাইয়া
কারণ এটা প্রথমে দেখাইছি আমরা যে সামুরা স্টিলের বিলের একদম অফারের দাম মাত্র থাকবে হলো 1300, একদম 1300 টাকা এই ট্যাবলেটটা, একদম 1300।
এটা। ওকে, এটা হচ্ছে সামুরাই ব্র্যান্ডের ছোট চপার, মিনি চপার আর কি।
চপারটা সামুরা ব্র্যান্ডের ছোটো চপার 1800 ওয়ার্ডের, এই যে অরিজিনাল বক্স হবে যেটা, একদম 1300 টাকা।
এই যে এটা 1300 টাকা।
হ্যাঁ,
ওকে ফাইন। ওকে, নেক্সট আমরা কোনটা দেখছি ভাইয়া?
এই দেখেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা আরেকটা কাজ।
নেক্সট।
হ্যাঁ, এটা একটু রাইখে নেই। এরপরে দেখেন আমরা একটা দই মেকার, তারপরে দেখাবো আমরা এখানে দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি দেখেন একটা দই মেকার, ইউগেট মেকার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমরা এখন দই মেকার দেখব।
বাংলাদেশের 99% লোক এই বাসে বাট পারে ধন বলবে আপনাকে এক কথা, কাজে দেখাবো এক ধরন। আমি আজকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন সারা জীবন বেচছেন এই যে এগুলো 2 নাম্বার প্রোডাক্ট, 2 নাম্বার প্রোডাক্ট বুঝছেন, কিনছেন, এটা থাকে প্লেন, ফিনিশিং থাকবে না।
হুম হুম হুম
এদিক দিয়ে দেখেন বাংলা নাট লাগানো, দেখা থাকবে চায়না, মাল হলো লোকাল। আর এই অরিজিনাল যেটা চায়নাটা 1 নাম্বারটা, এটা থাকবে এরকম স্টিল, স্টিলটা দেখছেন, আর এটা স্টিলটা দেখছেন,
স্টেনলেস স্টিল। না না না, এটার সাথে এটা অনেক এই ইয়াস, কারণ এটা না ম্যাট আর এটা হচ্ছে একদম গ্লেজি।
1000 গুণ ডিফারেন্স দেখছেন। এই যে দেখেন স্টিলে দিচ্ছে 304 গেট একটা গেল।
হুম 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 হুম।
এটা শুধু এই জায়গায় না, আসল ডিফারেন্সটা দেখবেন এই জায়গায়, এটা খসখসা থাকবে, ভিতরে জোড়া দেওয়া থাকবে, ফিনিশিং থাকবে না ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খসখসা আছে।
আর এটা দেখেন ফিনিশিংটা দেখেন, এটা ডিজাইনটা থাকবে ডায়মন্ড
ও ওয়াও, এটা স্মুথ ফিনিশিং।
স্মুথ, আর চায়নার অরিজিনাল এটা দেখেন, আর ডায়মন্ড ডিজাইন একটা গেল।
হুম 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 হুম।
এটা মেন যে জিনিসটা বুঝবেন 1 নাম্বার 2 নাম্বার, কেউ আপনি ঠকাইতে পারবো না এই জিনিসটা খেয়াল করলে। অরিজিনালটা থাকবে এরকম অর্ধেক মাথা বাইর করা আর অর্ধেক রিপিট কভার করা, এটা থাকবে স্টিলের, আর এটা থাকবে সিলভারের।
ও সকেট, সকেট,
দেখেন না বাংলাদেশ সিলভারের লোকাল যে বানাইছে বুঝাই যা,
এই যে এই যে এই যে, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
দেখছেন? এই হলো ওটা সফট তার থাকবে, এটা থাকবে খসখসা তার। তো আসলে কি ভাই ভালো জিনিস, এটা কম দামে, 2 নাম্বার না কিনা জীবনে একবারই কিনবেন, 1 নাম্বারটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা। হুম
এই 2 নাম্বারগুলো বাংলা মাল, এটা দাম হলো 450 টাকা করে নিতে পারবেন। আমি বলবো যে না, আমরা আজকে পাইকারি দামে দিতেছি 6 মাসের অফার। এটা দই বানানো একদম সহজ কাজ, আমরা নিয়মও বলে দিব। এটা হলো ঢাকনা থাকবে, এটা তার অরিজিনালটা ঢাকনা থাকবে এরকম। এটা আমাদের কাছে অরিজিনাল সামোরা ব্র্যান্ডের একদম, এই যে বক্সগুলো হলো যেরকম এই দেখেন বক্সগুলা, এটা আমাদের কাছে 1 লিটার, 1 লিটার দইয়ের বলি আমরা, 1 লিটার সব হবে।
হুম হুম হুম। শুধু দই না, আপনারা অনেক কিছু এটাতে মেক করতে পারবেন। ভাই এটা পুডিংও তো হবে, রাইট?
1 লিটার দইয়ের মাপ দাম থাকবে অনলি মাত্র হলো 700 টাকা 1 লিটারটা।
700 টাকা। ওকে ওকে।
1 নাম্বার চায়নাটা 5 বছর ওয়ারেন্টি সহ।
কতক্ষণ ভাই ইয়ে করা লাগবে?
এটা হলো সর্বোচ্চ সময় আপা, এটা চায়নাটা লাগবে 6 ঘন্টা, আর বাংলাটা লাগবে 70 থেকে 75 ঘন্টা।
6 ঘন্টা। কিসের 70 থেকে 75 ঘন্টা?
ওই লোকাল মাল এই যে এইগুলো, এই যেটা এটা দেখাইতেছি, এটা দেখেন আমি দেখাই।
আচ্ছা আচ্ছা
এই লোকাল মাল, এই যে এটা বড় সাইজের লোকাল, এটার দাম হলো 700 টাকা। দেন এখানে টেমা টক্কর হয়ে গেছে, দেন গৈসা মনে হয় যে মাইজা আনছে বাসার থেকে, এরকম মনে হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন এখনই ব্যাকা প্লাস, আর এটার অরিজিনালটা দেখেন, এই যেটা, এটা হলো 1.5 লিটার, 1.5 লিটার 1.8 বলে এটারে, মূলত হলো 1.5 লিটার, মানে 1800 ml, 1800 ml দুধের জাল দিয়ে কমায়া 1.5 লিটার পরিমাণ করার পরে এই পুরানো একটু দই মিশাইয়া ভালো করে ফেইটা, যদি মিষ্টি খান, মিষ্টি খাইলে আপনি চিনি দিবেন, আর যদি মিষ্টি না খায় টক দই খান, চিনি এবং তেঁতুলের পানি বা দই দিবেন, দিয়ে বসায় রাখবেন 6 ঘন্টার মধ্যে, লাইন দিয়ে রাখবেন, 6 ঘন্টার মধ্যে দই হয়ে যাবে।
এটা কত এমএল? 1.5 লিটার। আচ্ছা আচ্ছা, মানে এইটা এইটা এটা 1.5 লিটার, মানে দই বীজ।
একদম সহজ কাজ দই বানানো।
পুডিং চাইলে পুডিংও করে নিতে পারেন।
হ্যাঁ তো আপা এটা দেখেন অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে ফিনিশিং দেখলে শান্তি।
আচ্ছা, প্রাইসটা বলতেন ভাইয়া।
এখানে আমাদের কাছে এটা যারা নেবেন সামুরা ব্র্যান্ড, এটা 1.8 লেখা থাকে, এখানে এ লেখা আছে 1.8 600 ওয়ার্ডের, অরিজিনালটা হবে 600 ওয়ার্ডের।
হুম।
এটা হলো ফিনিশিং একের, হ্যাঁ, এবং এই ডায়মন্ড ডিজাইন থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে, উইগট মেকার লেখা থাকবে। আর এটাতে বা দাঁত ভেঙে যাবে, কি লেখছে না লেখে খালি ইউগট মেকারই পড়তে পারবেন, আর পরের টুক কি হবে তিন পুরুষও পড়তে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এটা
এগুলো বাংলা মাল, দেখলে ফিনিশিং দেন, এই যে এখানে জুড়া দেখেন, এটা ফিনিশিং দেন, গ্যাপটা দেখেন। মাল আসলে 2-4 টাকার জন্য মানুষের কি যে কিনে, আমারও মনে হয় মাথা মাঝে মাঝে অনেক কাস্টমার বললেও বিশ্বাস করে না যে না কি কিনতেছেন। এটার দাম হলো 650 টাকা করে বাংলাটা, আর এই চায়নাটা হলো 1100 টাকা।
আচ্ছা ওকে। আর ছোটটা কত ছিল?
5 বছরের ওয়ারেন্টি। এটা ওয়ারেন্টি বলতে একদম এটা নষ্ট হলে চেঞ্জ হয়, খালি এটার ভিতরে একটা কয়েল থাকে ছোট।
5 বছরের যেহেতু ওয়ারেন্টি।
5 বছর নষ্ট হলে ফ্রি ঠিক করে দেবো, 1 টাকাও দিতে হবে না।
ওকে
দই মেকারের জন্য একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, দই মেকারের জন্য একদম ফ্রি মাত্র।
ওকে ওকে ওকে।
আর অন্যগুলো সার্ভিসিং ফ্রি পাবেন 5 বছর।
আর ছোটটা কত বললেন এটা?
একদম 1100 আর ছোটোটা 700। ভাই ভালো জিনিস কিনবেন, বারবার কিনবেন না, একবারই কিনবেন।
ওকে ফাইন। এইবার আমরা চলে যাই চপারের কাছে।
ভাই এখানে আমি দেখাই, হ্যাঁ এখানে একটা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এই একটা আছে হফম্যান্স ব্র্যান্ডের, এই একটা আছে সকানি ব্র্যান্ডের, আরেকটা আছে হফম্যান্সের ছোটো সাইজের।
প্রেস্টিজ ব্র্যান্ডের একটা আছে সুকানি। হুম হুম
আমি এখানে রাখছি দেখেন, এই যে দেখেন 4টা মাল রাখছি এখানে, 4টা মালে ভিআইপি।
হুম।
এটা হলো সোকানি 800 ওয়ার্ডের 3 লিটার, এটা হলো হফম্যান্সের 600 ওয়ার্ডের 3 লিটার, এটা প্রেস্টিজ কোম্পানি 3 লিটার, এটা হলো 1200 ওয়ার্ডের, এটা হলো 3.5 লিটার হফম্যান্স 1800 ওয়ার্ডের।
আচ্ছা, আর 3 লিটার। ওকে, আচ্ছা আচ্ছা।
তো তিনটা কাজই একই জিনিসের, যার যেটা ভালো লাগে আমি একটু এটা দিয়ে দেখাই 1200 ওয়ার্ডেরটা।
ভাই এগুলো মাংস কিমা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং করতে পারবেন।
ভাই এটা হলো সব 30 সেকেন্ডের উপর কোনো কাজ নাই। যারা বেশি করেন স্টিলের বাটি আজীবন ইউজ করতে পারবেন।
হুম
আগে যেটা দেখাইছে এটা প্লাস্টিকের বাটি, এটা হলো স্টিলের বাটি, যুগ যুগ ইউজ করার জন্য। সামুরা ব্লেড, এখানেও একটু কাজ করে দেখাই, যার সময় নষ্ট করবো না। এই দেখেন আস্তে আস্তে পেঁয়াজ দিবেন এরকম,
হুম হুম।
আস্তে আস্তে পেঁয়াজগুলো দেখেন, আমি অল্প করে দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন এই যে কতগুলো পেঁয়াজ দিলাম। হ্যাঁ, আপনারা অনেকে বলে হয়তো বড়, এটা কিন্তু কিমার মাপের হলো 3.5 কেজি কিমা করার জন্য।
ওকে ফাইন। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এটা আপনি আদা রসুন করলে কিন্তু সর্বোচ্চ আপনার সর্বনিম্ন 200 গ্রাম আদা, পেঁয়াজ, রসুন, মাংস কিমা করতে পারবেন 100 গ্রাম 200 গ্রাম।
করতে পারবে। হুম,
আর এটা বুশ থাকে উপরে, এটা স্টিলের বুশ আছে দেখেন, অক্ষয় জিন্দিগি পার।
আচ্ছা, ওকে ওকে ফাইন। হুম হুম হুম,
হ্যাঁ, আর জীবনে কিনতে হইব না একটা অরিজিনাল মেড ইন চায়না মাল, 1200 ওয়াটের।
ওকে।
আসলে কথা কাজে মিল থাকলে নিবেন, বাসায় যাবে এরকম কাজ করে দেখবেন, কাজ না হলে ফেরত দিয়ে দিবেন।
হুম হুম,
দেখেন দেখেন আস্ত দিছি না ভাই, আপনার বাসায় যাবে এটা ধরেন আদা রসুন মাংস কিংবা পেঁয়াজ টিয়াজ যত কাজ হবে 5 থেকে 10 সেকেন্ড, এই যে 1 পাওয়ার 2 পাওয়ার পালস,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতো। মুরগিটা হালকা কেটে দিলে এটা পুরো ইয়া হয়ে যাবে।
ঠিক আছে।
হুম, ওকে, আমরা লাইন দিয়েছি, সুইচ অন করছি,
এ দেখেন আমি লাইনটা দিয়ে দিই, এটা সুইচটা অন করে দিলাম। হ্যাঁ দেখেন আমরা সুইচটা অন করে দিয়ে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডের বেশি কোনো কাজ নাই। হ্যাঁ শেষ, এক সেকেন্ড হয়েছে আপা।
চপ হয়ে গেছে। ও মাই গুডনেস, আস্তে আস্তে ভাই, ব্লেডটা হাত কেটে যাবে।
দেখার মতো দেখেন, আমি হাতে নিয়ে একটু দেখাই, উমা এই দেখেন
ও রে,
এটা কুচি কুচি বিভিন্ন রকম ভুনা টুনা সবজি টবজির মাঝখানে আমরা এটা ইউজ করতে পারি। হ্যাঁ তারপরে আমি আরেকটা কথা বলি, আমাদের মা চাচিরা কিন্তু আমাদের স্যার স্মার্ট, মানে এগুলো কাজের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা দেখেন এখন এখানে দেখেন আমরা ওই কিমা করব, মোমো করি যেরকম কিমা, মাংস টাকা মুরগির মাংস যাই দিব ভাই 30 সেকেন্ড গড়ি দইরা, যদি না হয় দয়া করে বারবার বলতেছি ফেরত দিয়ে টাকা নেবেন।
চোখ জ্বলতেছে পুরো। হুম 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 হুম, অবশ্যই অবশ্যই
আমরা এটার মধ্যে এখন একটু পানি দিয়ে আপনাদেরকে দেখাবো, এখন হলে পেস্ট করে দেখাবো।
পেস্ট করে দেখাবেন।
আমরা পানি দিয়ে এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম।
হুম হুম,
হ্যাঁ এই দেখেন এই যে পানি দিয়ে দিলাম। হ্যাঁ ভাই এখানে আস্ত পেঁয়াজ দিলে হবে, কুচিটা দিলে আচ্ছা দেন আস্ত আর দুইটা দেন, আর কয়টা দিলাম হয়েছে, ঠিক আছে।
দাঁড়ান ভাই, আমি একটু পেঁয়াজ দিয়ে নিই। হ্যাঁ দেই, আরেকটা দেই, নেন করেন।
এই যে দেখেন এখানে বসাই দিলাম, ঠিক আছে।
ওকে ফাইন। এবার আমরা পেস্ট করব।
এটা দিয়ে লাগাই দিয়া 1 2 5 ভাই কিচ্ছু লাগবে না।
এটা একটা নিলে তো ব্লেন্ডারের দরকার নেই
একটা ব্লেন্ডার কিনবেন, 2 দিন পর পর নষ্ট করবেন, আবার ঠিক করাইতে যাবেন 2000-3000 টাকা লাগবে।
ভাই, জুসও করতে পারবেন।
আর এটা দিবেন যা শুধু বসাবেন, এই যে 30 সেকেন্ডে দিবেন এভাবে, আপনি পানি কম দিলে একদম পাটা পুটার বাটা হয়ে যাবে। হ্যাঁ
এগুলার কাজ কি?
এটা পাওয়ার কম, এটা লো পাওয়ার, এটা ফুল পাওয়ার, আর এটা পুশ, যতক্ষণ ধরে রাখবেন চলবে, এটা ফুল স্পিডের।
আচ্ছা,
দেখেন একদম আজীবন ইউজ করার মতো, কারণ স্টিলের বাটি যুগ যুগ ইউজ করতে পারবেন, ক্ষয় হবে না এটা। হ্যাঁ
ওকে।
ভাই বললাম না 30 সেকেন্ডে সব করবেন, কাজ না হলে ডাবল টাকা রিটার্ন।
হুম,
দেখেন এটা এত কিউট একটা ফিনিশিং, দেখছেন।
ও হো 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 হো, একদম হয়ে গেছে।
আর কিছু লাগে বোন?
না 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 ভাই, পুরো পুরো একদম ঢেলে দেখেন।
ডাইলা দেখাবো? আচ্ছা ঠিক আছে।
এই যে এটার সাথে
এই যে দেখেন ব্লেডটা, আমাদের কাছে আসলে কাজে কর্ম যদি মিল থাকে আপনারা অর্ডার করতে পারবেন, বাসা নিয়ে চেক করার সুযোগ আছে, কাজ না হলে ফেরত।
অনেক ধারালো কিন্তু ব্লেড। ওই যে দেখেন ভাই, আমরা কিন্তু এইটার মধ্যে পানি একটু কম দেওয়া হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে পাটা পুতো বাতার মতো।
কম দিছি কারণে তো বাটা পাটা পোটা বাটার মতো হয়েছে ভাই, দেখছেন কি অবস্থাটা, আটার মতো লাগিয়ে গেছে।
Okay fine, okay fine,
আসলে কি ভাই ভালো জিনিস দেই জীবনে আরেকবার আরেকবার আরেকবার, জীবনে আরেকবার যাতে আসেন এই আশা করে দেয়, একদিনে ব্যবসা করে।
okay. এবার প্রাইস বলে দেন, ওয়াট কত, কারেন্ট বিল কত আসবে?
ভাই আমাদের সব ফিক্স আপ, যে কোনো প্রোডাক্ট নেবেন 200-300 টাকা অ্যাডভান্স করে একটা প্রোডাক্ট নিলে 200-300।
আচ্ছা, এইটার প্রাইস কত, এগুলোর প্রাইস বলে দেন ভাই আগে।
আমি সব দাম বলতেছি, একটা একটা প্রোডাক্ট যারা নেবেন 200-300 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাবো।
হুম হুম
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স করতেই হবে, অ্যাডভান্স ছাড়া দেই না। 200-300 টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দাম ফিক্সড একদম, 6 মাসের জন্য এই দামটা থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মালের।
হুম
এটা আমাদের এক এক করে হফম্যান্স, এটা হলো 1800 ওয়াটের, এটা কিন্তু 1800 ওয়াট এই লেখা আছে, দেখেন এই যে 1800 ওয়াটের, এটা 3.5 লিটার ক্যাপাসিটি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ লেখা।
এই যে এটা বক্স, এই যে দেখেন, এটা সবচেয়ে বেস্ট 1800 ওয়াটের, একদম থাকবে 3200।
আচ্ছা, 3200।
পেস্টিজ, এই যে যেটা কাজ করলাম 3 লিটার 1200 ওয়াটের, এটা অরিজিনাল, একদম থাকবে 2800।
আচ্ছা, 2800।
এটা হফম্যান্স, এটা হলো 600 ওয়াটের 3 লিটার বা 3 লিটার, এটা সোকানি, এটা তাহলে আবার 800 ওয়াটের, একদম এই দুইটা থাকবে 2700 করে একদম।
হুম, একই একই প্রাইস। ওকে,
এই যে এটা হলো সোকানির, হ্যাঁ আমি এটা দেখাই, দেখেন এই সোকানি এবং হফম্যান্স যেটাই নেন আমাদের একই।
আচ্ছা,
এটা হলো দুইটা সুইচ, আর এটাতে শুধু ব্লেড থাকে হলো 6টা, 6 কাটা ব্লেড।
6টা।
এটা একটা রাবার থাকবে যাতে কাপাকাপি না করে নিচে দেওয়ার জন্য এটা, হ্যাঁ ব্লেড আছে ভিতরে, পুরো কভার দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু রাবার ব্লেড আছে কিন্তু ভিতরে।
তো এটা আমাদের কাছে একদম 2700 টাকা।
ওকে,
হ্যাঁ, আর এটাও কিন্তু আমাদের কাছে একদম 3200 টাকা।
2700 টাকা,
এটা হলো হফম্যান্সের, এটাও কিন্তু 4 কাটা ব্লেড।
3200 হফম্যান। ওকে ওকে ফাইন।
আমাদের আসলে একটা কিনবো জীবন আর কিনতে হইব না। এটাও স্টিলের বুশ, মোটরের নিচেরটা হলো স্টিলের বুশ, প্রত্যেকটা স্টিল বুশ, অরিজিনাল ব্র্যান্ডের মাল, জীবনে একবারই কিনবেন, বারবার কিনতে হবে না।
আচ্ছা, এটা 4 কাটা। ওকে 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 ফাইন।
একদম দোকান আসলে আমি ঠিকানাটা আবার দেখাই দিতেছি।
হুম হুম হুম
আমার 3টা দোকান আছে, হ্যাঁ আপনি চাইলে যে কোনো দোকান এসে দেখে কিনতে পারবেন। আমার একটা দোকান হলো 54 নম্বর দোকান, আর একটা হলো 133। এটা বিকাশ, এটা বিকাশ, এটা তিনটাই বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা। প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
হুম
টাকা যদি দেখতে ভয় লাগে ভিডিও কল দিবেন, তারপর অর্ডার করবেন। শাকিল কুকারি দোকানের নাম, নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাসের নিচতলা। আরেকটা দোকান আছে শাকিল কুকারিজ, এটাও 382 নাম্বার, এই উপরে দুইটা বিকাশ নগদ পার্সোনাল।
ওকে
নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিজ বলে দেখাই দিবে।
হুম
যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, সবচেয়ে ভালো হবে। ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, ঠকবেন না আপনি।
okay okay, thank you so much Shakil ভাই। আপনাকে অফারটা কত দিনের থাকছে?
6 মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং 6 মাস পরে দেখা যায় 200-400 বাড়বে।
প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, গাড়ি ভাড়া আলাদা প্রতিটা দিতে হবে আপনাকে।
ওকে, মানে কোরিয়ার চার্জটা।
জি জি।
সো আপনাকে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আজকে আমরা দেখে নিয়েছি কি পট, cooking পট, তারপর দেখে নিয়েছি একটা chopper, mini chopper, তারপরে হচ্ছে গিয়ে commercial chopper, তারপরে হচ্ছে ইউগার্ট মেকার, ঠিক আছে।
Cooking pot, chopper, commercial chopper, yogurt maker, দই মেকার,
একটা হচ্ছে কত লিটার ছোটটা?
একটা 1 লিটার, একটা 1.5 লিটার।
একটা 1 লিটার, একটা 1.5 লিটার। প্রত্যেকটার প্রাইস বলা হয়েছে, অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে।
এটা ছোটোটা অরিজিনাল চায়নাটা দই মেকার, ছোটোটা দাম হলো 700, চায়না 1 নাম্বারটা, আর বড়টা 1100, আর বাংলাটা যেটা 450 আর 600।
হুম হুম ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল কুকারিজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।